নমস্কার সবাইকে, সবাই কেমন আছো? খুব ভালো আছো। আমি এমএম ফ্যামিলি থেকে বলছি, তোমাদের সামনে আবার ইলিশ মাছের কিছু রেসিপি নিয়ে তোমাদের সামনে চলে এসেছি। প্রথমে একটা বেগুন দিয়ে ইলিশ মাছের ঝোল করে দেখিয়েছিলাম, তোমাদের যে এতটাই ভালো লেগেছে আমি তার জন্য আবার ইলিশ মাছের রেসিপি নিয়ে তোমাদের সামনে আবার হাজির হয়ে গেলাম। আর দেখো, ইলিশ মাছ কিন্তু সাইজ কিন্তু খুব একটা বড় না, তাও কিন্তু ইলিশ মাছ খাবো না? অবশ্যই খাবো, খাবো না কেন? ইলিশ মাছ ইলিশ মাছ, বড় হোক আর ছোটো হোক, টেস্ট হলেই হলো। দেখো, তোমার সাথে গল্প করতে করতে কিন্তু অলরেডি নুন হলুদ কিন্তু আমি মাখিয়ে ফেলছি, তোমরা কিন্তু অবশ্যই আমার হাতের দিকে লক্ষ্য করো। আর দেখো, নুন হলুদটা ভালো করে নাড়াচাড়া করে মাখিয়ে নেবে। তার মধ্যে আমি কিন্তু একটু সর্ষের তেলও দিয়ে দিয়েছিলাম, তোমাদের দেখানোই হয়নি। আর এই দেখো, তারপরে কি কি মশলা দিচ্ছি অবশ্যই দেখে নাও। পোস্ত, কালো জিরে, সর্ষে আর টক দই, কাঁচা লঙ্কা। সর্ষে আর টক দই আর একটু পোস্ত একসঙ্গে মিক্সড করে এই দেখো কি সুন্দর একটা পেস্ট হয়েছে। আরে হ্যাঁ, তোমাদের দেখাতে কিন্তু ভুলে গেছি, আমি কিন্তু কাঁচা লঙ্কা দিয়েছিলাম। এই দেখো কি সুন্দর হয়ে গেছে, একদম যেন মনে হচ্ছে দই, কিন্তু টক দই ওর সঙ্গে মিক্সড করেছি। টক দইটা কিন্তু অল্প পরিমাণ দিয়েছি, বেশি টক টক হয়ে গেলে আবার আপনাদের খেতে ভালো লাগে না। তারপরে সর্ষেটাকে একটু ছেঁকে নিলাম, সর্ষে পোস্তকে একটু ছেঁকে নিয়ে একটু নতুন ধরনের রান্না হচ্ছে, পুরোটা ছেঁকে নিলাম। তার মধ্যে একটু হলুদ গুঁড়ো দিয়ে দিলাম, সামান্য নুন, যেহেতু ওই মাছটাই নুন মাখিয়ে রেখেছিলাম বেশি নুন দেবো না। আর এটা কি দিলাম বলো তো? কালো জিরে। যা কালো জিরে দিয়ে ইলিশ মাছের ঝোল অসাধারণ লাগে। আর দিয়ে দিলাম সর্ষের তেল। সর্ষের তেল না দিলে কিন্তু ইলিশ মাছটা আবার ঠিক জমে না। এবার ভালো করে ফাটিয়ে নাও, সমানে কিন্তু নাড়াচাড়া করবে। করার পরে আমি কিন্তু এই মাছটাকে পুরো 10 মিনিটের জন্য এই সর্ষের জলের মধ্যে চুবিয়ে রাখবো। দেখো সবাই তো কি সুন্দর কড়াই রান্না করো, আমি কিন্তু নিচেই রান্না হচ্ছে, কেমন লাগছে অবশ্যই দেখো। আর কটা কাঁচা লঙ্কার টুকরো একটু ওর উপরে দিয়ে দেবে। কালারটা কি সুন্দর লাগছে না, মনে হচ্ছে যেন রান্না হয়ে গেছে। কিন্তু বন্ধুরা এখনও কিন্তু রান্না হয়নি, চলে যেও না, তোমরা একটু দাঁড়াও, রান্নাটা পুরোটাই দেখে যাও। দেখো তারপরে আমি কি করলাম, দেখো কেমন লাগছে দেখো। এখনও কিন্তু প্রেসারে দিইনি, আজকে কিন্তু সম্পূর্ণ আলাদা রান্না আর আলাদা ধরনের। এই দেখো তোমাদেরকে একটু দেখালাম গ্রেভিটা কেমন হচ্ছে, এখনও কিন্তু উনুনে যায়নি। এত সুন্দর লাগছে, মনে হয় যেন কাঁচা ওই তরকারিটা দিয়ে এক থালা ভাত খেয়ে নিই, কিন্তু খাবো না এখন, অবশ্যই জলের মধ্যে চুবানো থাক। 10 মিনিট হয়ে গেছে, এইবারে আমি প্রেসারে দিয়ে দিচ্ছি। একে একে প্রেসারে কি সুন্দর করে দিচ্ছি। আজকে কিন্তু আমি কোনো কড়াই রান্না করব না, আজকে চিন্তাধারা করেছি একটু প্রেসারে করব। সর্ষে পোস্ত তো কড়াই সবসময় হয়, আজকে প্রেসারে দিয়ে করব। আর বন্ধুরা বলবো কি, প্রেসারে যে এত সুন্দর খেতে লেগেছে ধারণার বাইরে।
মানে যে একবার করেছে সে বারবার করতে ইচ্ছা করবে। করার থেকে প্রেসারের টেস্ট আরও সুন্দর লেগেছিলো, অসাধারণ। যতটা বলবো বন্ধুরা কম হবে। আর ভালো করে মনে রেখো তোমরা, একটা সিটির বেশি দেবে না, জাস্ট একটা সিটি, বেশি দেবে না। ইলিশ মাছ কিন্তু এমনিতে নরম, আরও নরম হয়ে 12টা বেজে যাবে তাহলে। এই তো আমার পুরোপুরি রান্না কমপ্লিট। এবার পরিবেশনের পালা। কত সুন্দর দেখতে লেগেছে দেখো। এবার আমি ঝটপট নামিয়ে নিচ্ছি। আর অবশ্যই বলো তোমরা কে কোথা থেকে দেখছো, কমেন্ট করে দাও, আর লাইক করে দাও, আর সাবস্ক্রাইব করে দাও, আর প্রচুর প্রচুর শেয়ার করে দাও। দেখো আমার কিন্তু বাটিটা ছোট হয়ে গেছে, আর মাছগুলো অলরেডি কাঁচা তো ওই জন্য বেশি কিন্তু সিদ্ধ করলাম না। একটা সিটি মারলেই কিন্তু তোমাদের ঝটপট হয়ে যাবে। সর্ষে পোস্ত দিয়ে ইলিশ মাছ, আমি ভুলে বলে বলছি তরকারিটা দেখে আর কিন্তু লোভ সামলাতে পারছি না। আর হ্যাঁ, তোমাদের যদি এরকম নতুন নতুন কিছু রেসিপি দেখতে ভালো লাগে অবশ্যই আমাকে কমেন্ট করো, লাইক করো, আমি কিন্তু বুঝতে পেরে যাবো তোমরা আমাকে কতটা ভালোবাসছো। দেখতে পাচ্ছ, তোমাদেরকে একদম জুম করেই দেখাচ্ছি। দেখো সর্ষে দিয়ে পোস্ত দিয়ে একটু টক দই দিয়ে এত সুন্দর রান্না, কাঁচা, জাস্ট থালা থালা ভাত খাওয়া হয়ে যাবে, আর কিছু চাই না। বড় মাছ তো সবাই খায়, যারা বড় মাছ কিনতে পারে না তারা কি ছোটো মাছ খাবে না? অবশ্যই খাবে, খাবে না কেন? বন্ধুরা কালকের আবার নতুন নতুন কিছু রেসিপি নিয়ে চলে আসবো। নমস্কার।